আসসালামু আলাইকুম। এই চার কাঠা একটা বাড়ি আছে, এই যে দোতলা করা, পঁয়ষট্টি হাজার টাকা ভাড়া পাচ্ছে। ব্যাপক ঘনবসতি। এই যে এই যে দোকান, এই বাড়ি ভিতরে ঢুকতেছি। গাজীপুর সিটি কর্পোরেশন, সাতত্রিশ নম্বর ওয়ার্ড। পঁয়ষট্টি হাজার টাকা ভাড়া পাইতেছে, চার ডাবল বৈধ গ্যাস আছে, চার ডাবল বৈধ গ্যাস, দোতলা করা, ভাড়া পাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। মালিক মূল্য এক কোটি ষাট লক্ষ টাকা। মালিক মূল্য এক কোটি ষাট লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন আশা করি। আসসালামু আলাইকুম।